হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সোহাগ সর্দার ব্লগসে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি party borka, নতুন একটি ব্লগসে। আজকে কিন্তু একদমই গর্জিয়াসের মধ্যে একটি বোরকা দেখানো হবে। যারা পার্টি ওয়ারে পড়তে চান গর্জিয়াস হিসেবে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই সুন্দর হবে বোরকাটি, সবাই সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো এই বোরকাটি। এটা হচ্ছে সম্পূর্ণ জাফরান ফেব্রিক্সের মধ্যে গর্জিয়াস একটি বোরকা, পার্টি বোরকার মধ্যে অসাধারণ একটি বোরকা হবে ভিউয়ার্স, ফুল বডি কাজের মধ্যে। যারা একদম অরিজিনাল জাফরান ফেব্রিক্স এবং জরি সুতার এমব্রয়ডারি কাজ চান তাদের জন্য কিন্তু এই বোরকাটি। বা এই কাজটা একটু দেখেন, অরিজিনাল জরি সুতার এমব্রয়ডারি, একদম কাপড়ের সাথে, নষ্ট হওয়ার মতো ভয় নাই। কোয়ালিটি বেস্ট হবে, 100% কোয়ালিটি ফুল বোরকা হবে। হাতার সাইডটা দেখাইতে পারেন, একদম ফুল হাতায় কিন্তু আপনার কাজ থাকবে। যারা স্পেশালি গর্জিয়াস হিসেবে ইউজ করতে চান তাদের জন্য এই বোরকাটি। যে কোনো পার্টি অনুষ্ঠানে আপনারা এগুলো পরতে পারবেন। বেস্ট কালেকশন হবে, জরি সুতার মধ্যে সম্পূর্ণ অ্যারাবিয়ান কালেকশন হবে, অরিজিনাল অ্যারাবিয়ানের হবে। বোরকাটা, ফুল বোরকাটা দেখায় আনবি, একদম উপর থেকে নিচ পর্যন্ত খুবই সুন্দর একটি বোরকা হবে ভিউয়ার্স। খুবই লেটেস্ট এবং নতুন আসছে আমাদের শোরুমে, একদম আনকমন হিসেবে ইউজ করতে পারবেন। একদম হাতা থেকে শুরু করে উপরে বডি এবং নিচের বডি একদম সেম কাজ করা থাকবে, অসাধারণ। এবং এটার সাথে পেয়ে যাবেন ভিউয়ার্স লং সাইজের একটি হিজাব ওড়না, লং সাইজের একটি হিজাব ওড়না থাকবে, অসাধারণ একটি হিজাব, একদম সেম ফেব্রিক্সের মধ্যে লং সাইজের হিজাব ওড়না পেয়ে যাবেন। সেম ফেব্রিক্স, সাইড পোর্শনে আপনার সেম স্টোনের কাজটা থাকবে। বডিতে যে স্টোন কাজটা দেওয়া হয়েছে সেম স্টোনের কাজটা কিন্তু আপনার হিজাবের সাইডেও দেওয়া থাকবে ম্যাচিং করে, খুবই সুন্দর। এটার মধ্যে আপাতত চারটি কালার দেওয়া যাবে ভিউয়ার্স, আমাদের স্টকে আপাতত চারটি কালার আছে। এ একটা দেখতে পারেন, একদমই নতুন একটি কালার, খুবই সুন্দর একটি কালার, আনকমন হিসেবে ইউজ করতে পারবেন, অসাধারণ একটি কালার, একদম লেটেস্ট। এই কালারটাই মূলত বোরকার মধ্যে নতুন আসছে, আনকমন হিসেবে ইউজ করতে পারবেন, যে কারো চয়েস হবে এই কালারটা, আশা করি সরাসরি দেখলে অসাধারণ একটি কালার। আর জরি সুতাগুলো বেশি ফুটছে সাধারণ সুতার চেয়ে, এটা কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা অসাধারণ। এটার একদম উপর থেকে নিচের কাজটা দেখতে পারেন ভিউয়ার্স, নিচেও কিন্তু অসাধারণভাবে কাজ করা হয়েছে, খুবই সুন্দর কাজ করা, অসাধারণ। কালারটা অসাধারণ, যে কারো ফুটবে কালারটা। কালারটা দেখতে পারেন, একদম জরি সুতার এমব্রয়ডারি কাজ করা হবে, নষ্ট হওয়ার মতো ভয় নেই। একদম অনেকে বলতে পারে এটা কোনো আলাদা লেস, আসলে আলাদা লেস না, একদম কাপড়ের সাথে কিন্তু একদম ফিক্সড কাজ করা, নষ্ট হওয়ার মতো ভয় নেই, একদম অরিজিনাল জরি সুতার এমব্রয়ডারি কাজ করা, ভিতর থেকে দেখলে বুঝতে পারবেন অসাধারণ। কারণ যতদিন ইউজ করবেন ভিউয়ার্স এমনই থাকবে, নষ্ট হওয়ার মতো ভয় নেই। এবং আপনার স্টোন কোনো ফ্যাক্ট না, এটা আপনার এমব্রয়ডারিতে আপনার গ্লেজ দিবে বোরকাটা, এমব্রয়ডারি কাজটাই অনেক গ্লেজ দেবে, কারণ এটা সম্পূর্ণ জরি সুতার এমব্রয়ডারি। খুবই সুন্দর একটি বোরকা, কাজটাও অসাধারণ, আর প্লাস কালারটা হচ্ছে একদমই আনকমন, নতুন আসছে। আর এটার সাথেও পেয়ে যাবেন লং সাইজের হিজাব ওড়না, সাইড পোর্শনে সেম স্টোনের কাজ করা থাকবে, অনেক বড় হিজাব হবে। এটার পরে আরও একটা কালার দেখাচ্ছি ভিউয়ার্স, এখন দেখাবো আমরা পেস্ট কালার, একদমই লেটেস্ট এবং যে কেউ চয়েস করবে এই পেস্ট কালারটা এক দেখায়। অসাধারণ একটা কালার, যেমন ফুটছে তেমন কালার, এটা খুবই সুন্দর কালার হবে ভিউয়ার্স, দেখতে পারেন অসাধারণ, একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা, সেম কাজটা, অসাধারণ একটি কাজ, খুবই সুন্দর জরি সুতার এমব্রয়ডারি কাজ করা হবে, নষ্ট হওয়ার মতো ভয় নাই। আর কাজগুলো যে কেউ দেখলে চয়েস করবে এক দেখায়, এগুলো চয়েস করার মতো এই কাজ, এক দেখায় চয়েস করার মতো কাজ, একদম হাতা থেকে শুরু করে নিচ পর্যন্ত সম্পূর্ণ বডিতেই কাজ করা থাকবে এগুলো, অসাধারণ কাজ। কাজগুলো সরাসরি দেখলে আরো বেশি ভালো বুঝতে পারবেন, অসাধারণ কাজ করা হবে, একদম রিয়েল এমব্রয়ডারি কাজ করা, জরি সুতার এমব্রয়ডারি, সাধারণ কোনো সুতা না, এগুলো অরিজিনাল জরি সুতা, সুতাতে আপনার গ্লেজ দেবে এগুলোতে, নষ্ট হওয়ার মতো ভয় নেই। যারা পার্টি অকেশনে পড়তে চান তাদের জন্য এই বোরকাগুলো। এটার সাথে পাবেন ভিউয়ার্স লং সাইজের একটা হিজাব ওড়না, সেম ফেব্রিক্সের মধ্যে, অনেক লং হবে হিজাবটা, সেম কালারের মধ্যে, কালারটা অসাধারণ কালার, যে কারো চয়েস হবে এক দেখায়, আশা করি খুবই সুন্দর কালারের মধ্যে হবে। এরপর দেখাবো লাস্ট আর একটি কালার, এটা হচ্ছে লাইট মিষ্টি কালার, অনেক সুন্দর একটা কালার, আনকমন হিসেবে ইউজ করতে পারবেন, সবারই চয়েসের একটা কালার, অসাধারণ, একদম জরি সুতার মধ্যে ফুটছে কিন্তু কালারটা, যে কোনো পার্টি অকেশনে পরার জন্য বেস্ট বোরকা হবে এটা, খুবই সুন্দর, একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা থাকবে, একদম অরিজিনাল জরি সুতার এমব্রয়ডারি ভিউয়ার্স, আনকমন হিসেবে নিতে পারবেন, অরিজিনাল অ্যারাবিয়ান প্রোডাক্ট হবে কিন্তু আমাদের এগুলো বেস্ট বোরকার মধ্যে। যারা আনকমন হিসেবে নিতে চান একদম 2025 সালের একদম লেটেস্ট বোরকা, তারা কিন্তু এটা দেখতে পারেন। আবার এইগুলোর মধ্যে অনেক লোকাল ফেব্রিক্সও পাওয়া যায়, যেমন আপনার ক্রিস্টাল ফেব্রিক্সটা পাওয়া যায় ববলিন টাইপের উঠে, এটা কিন্তু সম্পূর্ণ জাফরান, ববলিন সুতা কিচ্ছু উঠবে না এই কাপড় থেকে, খুবই ভালো মানের আরামদায়ক কাপড় এগুলো, আরামদায়কভাবে পরতে পারবেন এগুলো, খুবই সুন্দর। আর এইটা যে কালারটা দেখতেছেন, এটা কিন্তু আগে যে ফার্স্টে কালারটা দেখাইছি এই কালারটার সাথে কিন্তু কোনো ম্যাচ নাই। এটা কিন্তু অনেকে মনে করবে যে এক কালার দুইবার দেখাচ্ছে, আসলে না, এটা হচ্ছে ডিপ কালার, এটা হচ্ছে লাইট কালার, দুইটা কিন্তু পাশাপাশি রেখে দেখাচ্ছি, দুইটা দুই ধরনের কালার, অনেকটা সিমিলার টাইপের, দেখলে বুঝতে পারবেন দুইটা দুই ধরনের কালার হবে। এটা একটা কালার, এটা আর একটা কালার, দুইটা সম্পূর্ণ আলাদা দুইটা কালার কন্ট্রাস্ট, এটা ডিপ এটা লাইট, দুইটা কালার হবে।
এটার সাথে পাবেন ভিউয়ার্স লং সাইজের হিজাব ওড়না, সেম ফেব্রিক্সের মধ্যে লং সাইজের একটা হিজাব ওড়না হবে, বিশাল সাইজ। সাইড পোর্শনে সেম স্টোনের কাজটা করা থাকবে, বডিতে যে কাজ হবে সেম কাজটা কিন্তু আপনার হিজাবের পোর্শনেও হবে। ভিউয়ার্স এটা রেগুলার সাইজ পেয়ে যাবেন আপনারা 52 থেকে 56 পর্যন্ত, 52, 54 এবং 56, এটা রেগুলার সাইজটাই পাবেন আমাদের কাছে। এর বাইরেও যদি কারো সাইজ প্রয়োজন হয় অবশ্যই আমাদের জানাবেন, আমরা করে দেওয়ার চেষ্টা করব, কাস্টমাইজ করে দেবো। এটার ভিউয়ার্স রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 3950 টাকা। ভাই এটা দেখেন প্রাইসটা একটা, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 3950 টাকা। শুধু আমাদের ভিডিও দেখে যারা নেবেন আমাদের চ্যানেল থেকে, শুধু তাদের জন্য এবং বিশেষ করে আমার সাবস্ক্রাইবারদের জন্য স্পেশালি রাখা হবে মাত্র 3200 টাকা। মাত্র 3200 টাকা হলে কিন্তু আপনারা এই গর্জিয়াস এই জাফরান ফেব্রিক্সের মধ্যে বোরকাটি পারচেস করতে পারবেন। অরিজিনাল জরি সুতার এমব্রয়ডারির মধ্যে জাফরান ফেব্রিক্স 750 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন শুধু আমার সাবস্ক্রাইবাররা, এই চ্যানেলের সাবস্ক্রাইবার যারা আছেন শুধুমাত্র তাদের জন্য। গ্যারান্টি সহকারে দেবো অরিজিনাল জরি সুতার এমব্রয়ডারি এবং কি জাফরান ফেব্রিক্স। খুবই আরামদায়ক ফেব্রিক্স হবে, যে কোনো পার্টি অনুষ্ঠানে আপনারা ইউজ করতে পারবেন, কোয়ালিটি বেস্ট হবে। আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে এসেও নিতে পারবেন। শপটির ঠিকানা হচ্ছে সাভার নবীনগর সেনা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা, arabian Borka fashion.